হে তুই লাফ মার।
কিরে জাহাঙ্গীর, তুই এটা কি করলি? তুই ওকে ধাক্কা মারলি কেন? ও তো আর উঠতেছে না।
হ্যাঁ আমি তো এটাই ভাবতেছি, ও কেন আর উঠতেছে না।
তোদেরকে বললাম উপর থেকে এভাবে লাফালাফি করিস না, ও তো এখন উঠতেছে না। হে, ওর কিছু হয়নি তো?
আমার তো অনেক ভয় লাগতেছে কাকু, ও তো অনেকক্ষণে ঝাঁপ দিল, এখনো উঠতেছে না। ওর তো আবার কিছু হলো না কাকু, কোথাও তো পানির ভিতর দেখা যাচ্ছে না।
এ জাহাঙ্গীর, এত কথা বাদ দিয়া ওরে আগে খুঁজতে হবো, দেখি ওর কি হলো পানির নিচে।
কাকু তাহলে আমি একটা কাজ করি, আমি লাফ দিয়ে ওরে আমি খুঁজি।
হ্যাঁ তুই একটা কাজ কর, তুই লাফ মাইরা ওরে খোঁজ আগে, দেখো কোথায় গেল।
আচ্ছা ঠিক আছে কাকু, আমি তাহলে লাফ মারতেছি।
না, আমার এভাবে দাঁড়িয়ে থাকলে হবে না, আমারও পানির ভিতরে নামতে হবে, ওরে খুঁজতে হবে। আল্লাহ জানে ওর যে কি হলো। যাই এবার তাহলে আমিও লাফ মারি। এই শাহজাহান, কই রে তুই? কি হলো রে তোর? শাহজাহান, এই শাহজাহান কই রে তুই?
কাকু ওরা তো কোথাও দেখতেছি না, ওরা আবার কিছু হইলো না তো? আল্লাহ, কেন যে আমি ওরে গাছ থেকে ধাক্কা দিলাম, যদি ধাক্কা না দিতাম।